Hi friends, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। শুভ রথযাত্রা উপলক্ষে সবাইকে জানাই অনেক অনেক আমার তরফ থেকে বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে শুরু করছি। যারা এখনও সাবস্ক্রাইব করনি আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। দেখো আজকে ভিডিওটা সকাল থেকে স্টার্ট করিনি, আজকে করেছিলাম দুপুরে রান্না বান্না থেকে। তো ওই তো দেখলে যে শুক্তোর জন্য কিছু সবজি আর এই যে এখানে করলাটা ভেজে রেখেছি আর কিছু ডালের বড়ি। তো চলো কিভাবে শুক্তোটা বানাই। আমি কিন্তু এই সেরকম খুব একটা বানাবো না, ভালো করেই মোটামুটি মানে যেন ভালো হয়, মানে ওই দুধ বা ঘি এইসব কিন্তু দেবো না, ওই যে পোস্ত বাটা বেটেছি ওটা দিয়েই কিন্তু করব। আর ওখানে দেখো ফোড়ন দিয়ে সবজিগুলোকে একটু ভেজে নিয়েছিলাম হালকা করে। আর এখন এই দেখো শুক্তোটা করে নিয়েছি। তো সকাল থেকে ভিডিওটা স্টার্ট করা হয়নি, কেননা আজকে বাড়িতে অনেক লোকজন এসেছিলো আর আজকে চিকেনটা হচ্ছে। আজকে চিকেনটা খাওয়া ঠিক না, কিন্তু আজকে রথযাত্রা, কিন্তু বাড়িতে লোক এসেছে, তো তাদেরকে কি আর নিরামিষ খাওয়াবো? তো যাই হোক, তারাও যখন খাবে। আর এখন অনেকের বাড়িতেই হয়েছে আজকে চিকেন। তো যাই হোক, এই যে শুক্তোটা আমি এদিকে করেছি আর এদিকে দেখো চিকেনটা করছি। তো চলো চিকেনটা কিন্তু খুব একটা ঝোল করব না, ওই শুক্তো করেছি, ডাল আর এই যে চিকেনটা কষা কষা করব, আর চাটনিটা আমার হয়ে গেছে। সবটা কিন্তু ভিডিওটা শেয়ার করতে পারিনি, কারণ ওই যে বললাম বাড়িতে লোকজন এসেছে, সেই জন্যই কিন্তু অনেকটা আমি ব্যস্ত, তার মধ্যে দিয়েও কিন্তু ভিডিও করছি। তো চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর তোমরা সবাই বলো তোমাদের রথযাত্রা যে কেমন কাটছে, সবাই বলো কমেন্টে। আর এই যে দেখো কন্টিনিউ তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমিও রান্নাটা তাড়াতাড়ি সেরে ফেলি। যদিও বাড়িতে লোকজন এসেছে আত্মীয়, তাদেরকে তো একটু তাড়াতাড়ি খেতে দিতে হবে, আমরা যতই দেরি করে খাই না কেন। এ দেখো এদিকে শুক্তোটা হয়েছে, শুক্তোটা কিন্তু খুব সুন্দর মানে দারুণ হয়েছে। সবাই শুক্তো দিয়েই কিন্তু হাফ ভাত খেয়ে নিয়েছে, আর আমার বরমশাইও কিন্তু শুক্তো দিয়েই শুধু ভাত খেয়েছে, চিকেনটা আর খায়নি। তো এই দেখো চিকেনটা অল্পই, খুব একটা বেশি করিনি, কারণ সবাই খুব একটা মাংস খায় না, সেই জন্য অল্পই করেছি। তাও আমার না অনেক রয়ে গেছিলো। সবাই কিন্তু শুক্তো দিয়েই ভাত খেয়েছে, শুক্তো, ডাল, তারপরে শাক ভাজা, তিতো আর চাটনি করা হয়েছে, সেগুলো তোমাদের দাদাভাই আনছে।
হাই বন্ধুরা, দেখো আমরা আজকে বেরিয়ে পড়েছি সেজে গুজে।
তো এই দেখো খাওয়া দাওয়া করে এখন একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম, এখন বেরিয়ে পড়েছি।
তো কোথায় যাচ্ছি বলো তো? তোমরা তো ভাবছো যে আজকে তো রথ দেখতে যাচ্ছি, চলো কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে দেখাবো।
কোথায় যাব বলো তো? রথ দেখতে। চলো কোথায় যাই সেটাই তোমাদেরকে দেখাই।
আর এই যে তোমাদের দাদা ভাই, আমাদের দুজনকে কেমন লাগছে অবশ্যই বলো। দেখো ঠিক ম্যাচিং ম্যাচিং আজকে ড্রেসটা হলো না। তো চলো বাইরে গিয়ে দেখা হচ্ছে।
এই মন্দিরটায় কিন্তু আমি আগেও একবার এসেছি, আর আজকে এখানে কিন্তু কোথাও রথ হয়নি। এই মন্দিরেই কিন্তু জগন্নাথ ঠাকুর আছে, আরও অনেক সবই আছে, তোমরা তো ভিডিওতে দেখেইছো। এই দেখো আজকে কিন্তু খুব সুন্দর সাজিয়েছিল, চারিদিক ফুল টুল করে, তারপরে খাওয়ান দাওয়ানোর ব্যবস্থা ছিল।
এই রাত্রেবেলা ভালো লাগবে না?
এই দেখো কত সুন্দর সাজিয়েছে, খুব সুন্দর লাগছিলো। আমি তো এখানে আজকে প্রায় 8টা 9টা অবধি মানে ছিলাম রাত অনেক। মানে যেখানে দেখছো এগুলো কিন্তু খাওয়ান দাওয়ানোর জন্য যে জল টল আনা হয়েছে।
হ্যাঁ,
আর আজকে কিন্তু খুব সুন্দর সাজিয়েছিল, আর আমার তো খুব ভালো লাগছিলো।
কি
চলো সেদিকটাতে গিয়ে তোমাদের দেখাই।
কি
আজকে না এত সুন্দর সাজিয়েছে কি বলবো, আমার তো ভীষণ সুন্দর লাগছিল।
হুম।
তো চলো পুরো চারপাশটা তোমাদের ঘুরে দেখাই। আজকে কিন্তু খুব সুন্দর সাজিয়েছিল, আমি বারবার বলছি একটা কথাই, যাই হোক একটু তোমরা মানিয়ে নিও। দেখো ভীষণ সুন্দর লাগছে। তো চলো একটু দেখে নাও, তারপর কথা বলছি।
দেখছো এই দিদিভাই কিন্তু বাড়িতে এসেছিলো, আর এখানেও কিন্তু মানে খুব এনজয় হয়েছিল এই দিদিভাইয়ের সাথে। আর এই দিদিভাইটা না খুব ভালো। ভিডিওটা এই দিদিভাইটাকে হয়তো তোমরা দেখোনি ভিডিওতে, আর আমিও চিনি না, তো ফার্স্ট টাইম দেখা হলো। তো আমার বরের মানে ওই কোন সম্পর্কে জানি না, দাদা বৌদি হয়, তো খুড়তুতো যাই হোকটা হবে, যাই হোক, কিন্তু উনি কিন্তু খুব ভালো, মানে এত সুন্দর কথাবার্তা, মনের দিক দিয়ে সব দিক দিয়ে অনেক কিন্তু ভালো। উনির সাথে আজকে কিন্তু অনেক মানে মজা করে কাটিয়েছি, সবটা কিন্তু ভিডিও করা হয়নি। তো যাই হোক, আবার দেখা হলে অবশ্যই ভিডিও করব। এই দেখো, আর আজকে আমি ভেবেছিলাম যে এখানে তো রথ হবে না, ওই জগন্নাথ ঠাকুরকে মানে একটু প্রণাম করে চলে যাব। তারপরে এখানে ভাবলাম যে না, আজকে কিন্তু আমি ভিডিওতে বলছিলাম না, ওই যে দেখো পিছনে ঝর্ণা পড়ছে না, খুব সুন্দর কিন্তু দারুণ লাগছে।
আবার ছিল।
বাড়ি চলে যাচ্ছিলাম, তারপরে দেখো এই যে রথ আসছে, আমি তো দেখেই আবার তোমাদের দাদাভাইও কিন্তু জানে না যে এখানে রথ হয় বলে। রথ হয় না, মানে এই মন্দিরে জগন্নাথ ঠাকুরকে ঘোড়ার গাড়িতে করে নিয়ে আর হচ্ছে কোথায় ঘুরতে নিয়ে যাই। এই যে বাজনা দেখছো, ওই বাজনা করে ঘুরতে নিয়ে যাই, আর মানে দড়িও টানা হয়, টেনে টেনে ঘুরতে নিয়ে যাই। তো এখন এই যে দেখো আসছে, আর অনেক বড় কিন্তু, মানে অনেকক্ষণ ধরে বাজনাগুলো অনেক কিন্তু বড়, মানে আসছে তো আসছে। তো চলো তোমরা দেখো, দেখে নাও একটু এখানকার কেমন কি। ওই যে আসছে, এই যে দেখো একটা হাতির গাড়ি
সরি, এটা হাতির গাড়ি না, মানে জাস্ট একটা হাত।
করে, প্রথমে হাতির গাড়ি করে কি একটা আসছে, ওই যে হাতির নিচে ওখানে জগন্নাথ ঠাকুর আছে ছোট্ট মতো, আর দূরে কিন্তু এই মন্দিরের বড় জগন্নাথ ঠাকুরগুলো আছে। তো চলো তোমরা দেখো, ওই দেখো পিছনেও আসছে। তো চলো তোমরা দেখো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে, তোমরা কিন্তু কেউ স্কিপ করে দেখো না।
অন করো, হ্যাঁ পুরোটাই আমি সব স্কিপ করছি।
আর আজকে কিন্তু প্রচুর ভিড় হয়েছিল। এই দেখো বাইরে থেকে মন্দিরটা দেখতে পাচ্ছ, বাইরে থেকেও কিন্তু মন্দিরটা যে খুব সুন্দর দারুণ লাগছিল। তো এই যে দেখো, এই যে এখন নাম কীর্তন করে দড়ি টেনে টেনে আসছে। এই যে দেখো এখানকার এই যে জগন্নাথ ঠাকুর আসছে।
मंदिर के अंदर जाने का रास्ता खाली कर दें। अभी भगवान जगन्नाथ जी मंदिर के अंदर जाएंगे, धक्का मुक्की ना करें, आराम से।
আর এখন মনে হচ্ছে কিন্তু এখান থেকে নামিয়ে মন্দিরে তোলা হবে, তো জানি না তারপর কি হবে। তো তারপরে আর ছিলাম না, কারণ এত ভিড় ভাট্টা ধাক্কা ধাক্কি হচ্ছিলো, তো সেই জন্য আর থাকলাম না। তোমাদের দাদাভাই কিন্তু ভিডিওটা করেছিল, সেই জন্য কিন্তু খুব একটা ভালো করতে পারেনি, মানে প্রচুর ধাক্কাধাক্কি হচ্ছিলো তো, আর প্রচুর ভিড়ও ছিল। আর এই যে এখন দেখো দর্শন করা হয়ে গেছে, ব্যাস। এবার হচ্ছে দেখো একটা কুলফি কিনে দুজনে খেতে খেতে বাড়ি চলে এলাম। আর মন্দিরে এই যে মিষ্টি দিয়েছিল, এই যে তোমাদের দাদাভাইকে একটু খাইয়ে দিলাম, আমি খেলাম, আর ওইটা পেশামশাইকে দেবো, রেখে দিলাম। তো আর রথের বাজারে তো জিলেপি তো খাবোই, সেটাও কিনেছিলাম, আর কিন্তু ভিডিও করা হয়নি। ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।